মা ছেলের দুইজনের সংসার, রান্নাবান্না খুবই কম, অবশ্য আমরা খাবারও খুব কম খাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তা আজকে আমার আর আমার ছেলের খাবারের যা যা আছে তা একদম সাধারণ খাবার। মাছ দো পেঁয়াজু করছি। মাছগুলো অবশ্য আমি খুব কড়া করে ভেজে নিই আর কি, তারপরে মশলাটা ভেজে দিয়ে দিই। আর মিষ্টি কুমড়া, এটা আমার আমার ছেলের দুইজনেরই খুব পছন্দের খাবার। আর মিষ্টি কুমড়া ভাজিতে আমি জানি না কে বেশি রসুন দিয়ে খায়, আমি অবশ্য মিষ্টি কুমড়া ভাজিতে অনেক বেশি রসুন দিই, কারণ রসুন থাকলে খেতে ভালো লাগে। আরেকটা রান্না যেটা করছি সেটা সজিনা দিয়ে সরিষা। এটা অবশ্য আমার ছেলে একদমই খাবে না, খায়ও না, আমার খুব পছন্দের। অবশ্য আমি সবসময় চেষ্টা করি আমার ছেলের পছন্দের খাবার তৈরি করতে, আমার জন্য অত বেশি চিন্তা করি না। তো কেমন হলো আমার আজকের এই রান্নার আয়োজন আপনারা আমাকে কমেন্টে জানাবেন।